Assalamu alaikum everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মালাই কেকের রেসিপি। সুস্বাদু এই মালাই কেক যদি আপনারাও ঘরে তৈরি করতে চান তাহলে ভিডিওতে স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। মালাই কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা হাফ কাপের একটু বেশি, চিনি হাফ কাপের একটু কম, বেকিং পাউডার 1 চা চামচ, ভ্যানিলা এসেন্স 6 থেকে 7 ফোঁটা, আর নিয়েছি কনডেন্স মিল্ক এবং তেল নিয়েছি 2.5 টেবিল চামচ। কনডেন্স মিল্ক কখন কোন কাজে লাগবে সেটা আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে ময়দা আর বেকিং পাউডার ভালো করে চেলে নেব। আমি 2 থেকে 3 বার ভালো করে চেলে নিয়েছি। এদিকে আমি একটি বাটিতে দুটো ডিম নিয়েছি। ডিমটা ভালো করে বিট করে নেব। 1 থেকে 2 মিনিট বিট করার পরে আমি এই ডিমের মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটা আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আবারও বিট করব। 3 থেকে 4 মিনিট আমি এরকম বিট করতে থাকব। মিডিয়াম স্পিডে বিট করতে থাকব। যখন ডিমের ফোম এরকম একটি টেক্সচারে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। তারপরে আবারও একটু বিট করব। বিট করা শেষের দিকে দিয়ে দেব তেল।
তেল আমি তিনবারে দিয়েছি। তেল যখন দেব, তেল দেওয়ার পরে বিটার স্পিড কিন্তু লোতে থাকবে। তেল দেওয়ার পরে 20 থেকে 25 সেকেন্ডের মতো আমি বিট করব। তারপরে এই বেটারের সঙ্গে ময়দা আস্তে আস্তে মিশিয়ে নেব। আমি ভিডিওটি বড় হয়ে যাবে জন্য ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনারা কিন্তু খুবই ধীরে ধীরে এই বেটারটি মেশাবেন। তারপরে আমি একটি মোল্ডে বেটারটি ঢেলে নিলাম। আমি বেটারটি ঢেলে নেওয়ার আগে মোল্ডের উপরে একটি কাগজে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি মোল্ডটি কয়েকবার ট্যাপ করে একটি সাসলেকের কাঠি দিয়ে বেটারটি এভাবে নেড়ে দেব। আমি এদিকে ওভেন 160 ডিগ্রি তাপমাত্রায় 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর আমি কেকের মোল্ডটি ওভেনের মধ্যে দিয়ে দিলাম 30 মিনিটের জন্য। আমি এদিকে মালাই কেকের মালাই তৈরি করার জন্য 1 লিটার দুধ নিয়েছি। একটি কড়াইতে দুধটা ভালো করে জাল করে নেব। দুধ জাল করতে করতে যখন 300 মিলি দুধ কমে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি 4 টেবিল চামচের মতো, আর হাফ কাপের একটু কম দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ভালো করে জাল করে দুধটা ঘন করে নেব। আর এই যে এদিকে আমার কেক ওভেনে হতে থাক, আমার কেকটা হয়ে গেছে। আমি এখন ওভেন থেকে কেকটা নামিয়ে নিয়েছি। আমি নামিয়ে নিয়ে একটি সাসলেকের কাঠি দিয়ে দেখছি যে কেকটা ভালো করে হয়েছে কিনা। আমার সাসলেকের কাঠি যেহেতু ক্লিন এসেছে, এই জন্য বুঝতে পারলাম কেকটি হয়ে গেছে। এখন আমি কেকটি একটি চাকুর সাহায্যে কেটে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদেরকে নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
আমার কেকটি কতটা পারফেক্ট হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এই মালাই কেকটি খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা এখনও যারা আমার ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি যে মালাই কেকের জন্য মালাইটা তৈরি করেছিলাম সেই মালাই এখন কেকের উপর ঢেলে দিলাম। একটু ছানা, কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে এই মালাই কেক একটু ডেকোরেশন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার মালাই কেকটি কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই সুস্বাদু এই মালাই কেকটা, বাসার সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।